নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আমি গোপা দাস কপাট আজকে আবারও আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই চ্যানেলেতে আলোচনা করা হয় অ্যাস্ট্রোলজি নিয়ে, ট্যারোট কার্ড নিয়ে, ম্যানিফেস্টেশন নিয়ে, নানান রকম স্পিরিট নিয়ে এবং এনার্জি নিয়ে। আপনার যদি এই টপিকগুলোর মধ্যে ভালো লেগে থাকে, আপনার যদি টান থাকে এই সমস্ত টপিকের উপরে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Welcome প্রত্যেককে, যারা নতুন আছেন তাদেরকে অনেক অনেক welcome. শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও টপিক হচ্ছে পিশাচ যোগ। অনেকে বলেছিলেন পিশাচ যোগ কি, কিভাবে তার ফলাফল আসে, সেটা নিয়ে আজকের আলোচনা। পিশাচ যোগ কি জিনিস, কিভাবে তার ফলাফল আসে, আজকে এই আলোচনা করতে করতে আপনাদেরকে একটু একটু অ্যাস্ট্রোলজি শেখাবো, ঠিক আছে? আশা করি ভালো লাগবে আপনাদের শুনতে। পুরো ভিডিওটা থাকতে হবে। আপনার রাশি নিয়েও কিন্তু আলোচনা করব এবং কি করবেন, কি ফলাফল করবেন, কি উপায় করবেন, সে সমস্ত জিনিস নিয়েও আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক কি আসছে। তো পিশাচ যোগ কাকে বলে সেটা সবার প্রথম আমরা জেনে নিই আজকে। পিশাচ যোগ হচ্ছে এমন একটা কন্ডিশন যখন একটা আমাদের যে জোডিয়াকটা রয়েছে তার যে কোনো একটা রাশিতে রাহু এবং শনি একসঙ্গে বসে গেছে, ঠিক আছে? তারা খুব কাছাকাছি রয়েছে এবং তারা একে অপরের সঙ্গে কানেক্টেডও হতে পারে বা একই রাশিতে বসতে পারে। এর ফলে তৈরি হয় পিশাচ যোগ, ঠিক আছে? এটা অনেকের জন্মছকেতেও কিন্তু নর্মালি এসে থাকে, ঠিক আছে? এটা যে শুধুমাত্র এই সময়ের জন্য এসেছে একদম মানে এমন কিছু ব্যাপার নয় যে এটা আহামরি খুব বড় ব্যাপার এবং সেখান থেকে আপনাদের জীবন হয় ধ্বংস হয়ে যাবে বা আপনাদের জীবন নষ্ট হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। যেটা ব্যাপার সেটা হচ্ছে এটা একটা যোগ তৈরি করেছে যার কিছু সুফল আছে, যার কিছু কুফল আছে। এটা নিয়ে ভয় পাওয়ার মতন কিন্তু কিছু নেই। এবার আমরা আসছি যে কি হয় এই পিশাচ যোগে। পিশাচ যোগ যখন তৈরি হচ্ছে তখন কিন্তু আপনাদের উপরে একটু মানসিকভাবে অস্থিরতা আসছে। রাহু কি করে, রাহু কি করে, শনি কি করে, এই দুটো জিনিস আমাদেরকে না সবার আগে বুঝতে হবে যে রাহুর কাজ কি, শনির কাজ কি। রাহুর কাজ হচ্ছে রাহু আমাদেরকে মানে ভ্রম দেখায়, ঠিক আছে? মা রাহু আমাদেরকে ভ্রম দেখায়, রাহু আমাদের রাস্তাকে দেখায়, ইলিউশন তৈরি করে, ঠিক আছে? যখনই আপনি সেই রাস্তাটায় পা দেবেন দেখবেন সেই রাস্তাটা না, সেই জিনিসটা নেই যেটা আপনি ভেবে এসেছিলেন। এটা রাহু করে, ঠিক আছে? এটা প্রত্যেকের সঙ্গে রাহু করে, প্রত্যেকটা ক্ষেত্রে করে। আপনার রাহু যেখানে বসে থাকুক না কেন, রাহুর স্বভাবই এটা, রাহু এটা করবে, ঠিক আছে? ডিপেন্ড করছে কোন ব্যাপারের উপরে করবে সেটা নির্দেশ করছে আপনার জন্মছকে কোন ঘরেতে রাহু বসে আছে, ঠিক আছে? আচ্ছা, এবার রাহুর কাজ যেহেতু মতিভ্রম করানো বা মানে অতিরিক্ত বুঝিয়ে দেওয়া, বা আপনি হয়তো ভাবছেন এই ডিলটা আমি করবো, এই ডিলটা কি সত্যি হবে নাকি হবে না, এরকম একটা কন্ডিশন, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু রাহু এই ঘরেতে বসে আছে, আপনার উপরে সেই প্রভাবটা ফেলছে, সুতরাং সেখানে কি কি হবে, আপনার একটা ইলিউশন তৈরি হবে এবং আপনি ভাববেন যে হ্যাঁ এই কাজটা আমার এখনই করা উচিত এবং এইভাবেই করে ফেলা উচিত, ঠিক আছে? ইনস্ট্যান্টলি, মানে আমার এক্ষুনি চাই, মানে আমার এক্ষুনি চাই, এই একটা চাহিদা রাহু এনে দেয়। আপনার ভিতরে অন্য সময় যে জিনিসটা হবে যে আপনি খুব স্থিরভাবে ভেবে চিন্তে একটা ডিসিশন নেবেন, এখন কিন্তু সেটা হবে না। এখন আপনার প্রত্যেক দিন দেখবেন এই যোগ তৈরি হয়েছে উনিশে উনত্রিশে হচ্ছে গিয়ে মার্চ, ঠিক আছে? উনত্রিশে মার্চ এই যোগ তৈরি হয়েছে, চলবে আগামী একান্ন দিন। এই একান্ন দিনের মধ্যে আপনি দেখবেন আপনার অন্য কিছু হোক বা না হোক, আপনার মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, আপনার মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে এবং আপনার ভীষণভাবে একটা মানে ক্রাইসিস লাগছে, নিজের ভিতরে একটা ক্রাইসিস তৈরি হচ্ছে যে আমার মধ্যে এটা নেই, আমি এটা করতে পারছি না, আমি ওটা করতে পারছি না, নানান রকম ভাবে না কাজে প্রচন্ড বাধা আসবে এই একান্ন দিন, ঠিক আছে? আপনি যত শুভ কাজ করতে যাবেন বা যত রকমেরই আপনি ভালো কোনো কাজ করতে যাবেন, সেই সময় আপনার বাধা আসবে, ঠিক আছে? বারে বার হতে পারে আপনি বাধাতে ফেলিওর হয়ে যাচ্ছেন, আপনার যে বাধাগুলো আসছে আপনি ওভারকাম করে উঠতে পারছেন না। তার সঙ্গে শনি কি করে, শনি করে কি দেরি করায়, ঠিক আছে? সুতরাং একদিকে রাহু কি করছে যে আপনার মনের মধ্যে চাহিদাটাকে অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে শনি কি করছে, শনি আপনাকে স্লো করে দিচ্ছে, আপনি এগাতে পারবেন না, আপনি এগাতে পারবেন না। আপনার মনে হবে আমি এগাতে পারছি না, আমি যেতে পারছি না, আমি এটা করতে পারছি না, সেটা করতে পারছি না, একটা অস্থিরতা নিজের ভিতরে তৈরি করে দিল, ঠিক আছে? এবার মানুষের যখন মন ভালো নেই তখন তার কিচ্ছু ভালো নেই, এটা মানতে হবে, ঠিক আছে? বিশেষ করে এখন সবথেকে বড় সমস্যা কি কারা আছে, মীন রাশি, ঠিক আছে? খুব বড় সমস্যা আছে, কারণ তার ঘরেতেই বসে আছে রাহু, যেখানে বসে আছে সেখানটা তো অবশ্যই তার মতিভ্রম আনবে, অর্থাৎ মীন রাশির লোকদের কিন্তু মতিভ্রম আসবে, ঠিক আছে? এর সঙ্গে স্যাটার্ন বসে আছে মানে তার মধ্যে একটা ধীরতা এনে দেবে, ঠিক আছে? খুব স্লো মোশনে সে এগাবে, ভাববে অনেক কিছু, কারণ রাহু থাকে মাথায়, রাহু কিন্তু মাথায় বসবে, ঠিক আছে? সুতরাং রাহু যেহেতু মাথায় বসবে, সুতরাং সে কিন্তু অনেক কিছু ভাববে, কিন্তু ভাবলে কি হয়েছে, সেটাকে ভাবনাটাকে কিন্তু কার্যকারী করে উঠতে পারবে না এই মুহূর্তে। এবং এই যে সময়টা চলছে এতে আপনি হ্যারাসমেন্ট হবেন অনেক বেশি, সেই কারণে আপনারও উচিত নয় কোনো বড় ডিল করা, কোনো বড় কোনো রকমের কাজ করা, এগুলো কিন্তু উচিত নয়, ঠিক আছে? এবারে আমরা ব্যাপারটা বোঝা গেল তাহলে, আশা করছি প্রত্যেকের কাছে ক্লিয়ার এখন অবধি যে কি কি ফল দেয় এই পিশাচ যোগ। পিশাচ যোগ মেনলি আপনার মনের উপরে ফল দিচ্ছে এবং আপনার কাজে বাধা সৃষ্টি করছে, আপনাকে অনেক কিছু দেখাবে, অনেক কিছু মানে ইলিউশন আপনার চোখের সামনে তৈরি করবে, কিন্তু সেই ইলিউশন গুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, আপনি কিন্তু এগিয়ে গিয়ে পস্তাতে পারেন। কোনো রকম ভাবে বড় ডিল এই সময় করা উচিত নয়, কোনো রকমের বড় ইনভেস্টমেন্ট এই সময় করা উচিত নয়। কোনো আলাদা আলাদা পার্টিকুলার রাশির জন্য আমি বলছি না, এটা কিন্তু প্রত্যেকটা রাশির জন্য আমি বলছি।
প্রত্যেকটা রাশির এগুলো কিন্তু মেনে নেওয়াটা উচিত। এই সময় বড় ডিল কিছু যাবেন না। আগামী একান্নটা দিনের মাত্র ব্যাপার, দুটো মাসের কাছাকাছি সময় দেখতে দেখতে কেটে যায় জীবনের থেকে। এই একান্নটা দিন আপনি যদি একটু একটুখানি নিজেকে আটকে আটকে চলেন না, তাহলে অনেকটা কিন্তু বেটার এগাতে পারবেন, ঠিক আছে? আপনার একবার মনে হবে যে এটা করলে ঠিক হবে, আবার একবার মনে হবে না আমি একটুখানি ধীরে সুস্থে ধীরে সুস্থে এগাই, এরকম একটা জায়গা কিন্তু আপনার জন্য তৈরি হতে পারে এই সময়তে। তো চলে আসুন এবারে আমি রাশিগতভাবে কিছু জিনিস বোঝাই যে কি কি ফল কোন রাশির লোকেরা পেতে পারে, ঠিক আছে? এখানে আপনারা কিন্তু একটু একটু অ্যাস্ট্রোলজি শিখতে পারবেন, ঠিক আছে? তো যারা যারা শিখতে পারবেন অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে যাবেন যে হ্যাঁ দিদি আমি শিখতে কিন্তু কিছু হলেও পেরেছি, ঠিক আছে? তো চলুন প্রথমেই বলি, যেহেতু রাহু এবং শনি মীন রাশির ঘরেতেই তৈরি করেছে আহ আমাদের হচ্ছে গিয়ে পিশাচ যোগ, তো মীন রাশির লোকেদের উপরে কিরকম ফল পড়বে? মীন রাশির লোকেদের উপরে যে ফলটা পড়বে সেটা হচ্ছে মীন রাশির লোকেদের মাথা অস্থিরতায় ভুগবে, মাথার মধ্যে মনে হবে প্রচন্ড পরিমাণে প্রেশার চলে এসছে, কোনো স্থিরতা আসছে না, কোনো রকম ভাবে একটা মানে মনে হবে যেন বোঝা আমার মাথায় কেউ চাপিয়ে দিয়েছে, ঠিক আছে? এমনিতেই কিন্তু মীন রাশির এখন সাড়ে সাতের সেকেন্ড ফেজ শুরু হয়ে গেছে। সেকেন্ড ফেজেতে কিন্তু এমনিতেই অনেক কিছু করা থেকে তোমাকে আটকাবে, তুমি যেগুলো ভেবে রেখেছো না সেগুলো তোমাকে এক্সিকিউট করতে দেবে না, এটাই কিন্তু সেকেন্ড ফেজেতে মেনলি হয়। তার সঙ্গে হেলথ ইস্যু আসে, ঠিক আছে? সুতরাং নিজের মধ্যে দেখবে তোমার মাথা ব্যথার সমস্যা এই একান্নটা দিন বাড়তে পারে, তোমার ডিসিশন মেকিং পাওয়ার তোমার কমে যেতে পারে, তোমার মধ্যে এরকম সমস্যা আসতে পারে যে তুমি কোনো রকম ভাবে প্ল্যানিং করতে পারছো না, ঠিক আছে? বা তুমি যে প্ল্যানটা করছো সেটা এই মুহূর্তে কিন্তু তোমার এক্সিকিউট করতেও বাধা আসবে, কারণ শনি কিন্তু তোমায় বাধা দেবে, ঠিক আছে? শনি কিন্তু কোনোদিনই কোনো মানুষেরই ক্ষতি চায় না, অর্থাৎ শনি কিন্তু তোমাকে বাধা দেবে। তোমার যদি প্রবলেম ক্রিয়েট হওয়ার জায়গা থাকে তাহলে অবশ্যই শনি কিন্তু তোমাকে সঠিক পথটা দেখানোর চেষ্টা করবে, যতই রাহু তোমাকে মতিভ্রম করবার চেষ্টা করুক না কেন। যদি শনি তোমার জন্মছকেতে ভালো থাকে তাহলে অবশ্যই শনি তোমায় কিন্তু ভালো পথে নিয়ে যেতে চাইবে, ঠিক আছে? এটা ডিপেন্ড করছে কার কার জন্মছকে রাহু কতটা ভালো আছে এবং শনি কতটা ভালো আছে। আমি যে কথাগুলো আজকের ভিডিওতে বলছি এগুলো কিন্তু একটা সার্বজনীন ভাবে বলছি, যেটা প্রত্যেকের জন্য কিছু না কিছু খাটবে, ঠিক আছে? কিন্তু আপনার সঙ্গে সেটাই মিলবে যেটা আপনার জন্মছকেতে কানেকশনের সঙ্গে মিলছে, ঠিক আছে? তো এটা বলছিলাম যে মীন রাশির ক্ষেত্রে কি হবে, যেহেতু লগ্নর ঘর বা এক নাম্বার ঘরেতে বসে আছে, অর্থাৎ হেলথ ইস্যু আসতে পারে, আপনার ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে, ঠিক আছে? যেহেতু শনি বসে আছে আপনার ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে, খুব লেটে যে কোনো কিছু সাকসেস আসতে পারে, অনেক রকমের অফারিং আপনি এই সময় পেতে পারেন, যে অফারিং গুলো একসেপ্ট করা এই মুহূর্তে আপনার জন্য ভালো হবে না, ঠিক আছে? অনেক রকমের ইনভেস্টমেন্টের জায়গা আপনার সামনে আসতে পারে, অনেক রকমের জমি রিলেটেড ইনভেস্টমেন্ট আপনার সামনে আসতে পারে, কিন্তু এই সময়তে করাটা উচিত হবে না।
ঠিক আছে। আচ্ছা, এর সঙ্গে আপনার চলে আসছে এর পরবর্তীতে যে হেলথ ইস্যু কি কি আসতে পারে। হেলথ ইস্যু আসবে প্রচন্ড পরিমাণে, মাইগ্রেনের সমস্যা বাড়তে পারে, মাথা যন্ত্রণার সমস্যা বাড়তে পারে, টেনশন, ডিপ্রেশন এরকম টাইপের সমস্যা কিন্তু বাড়তে পারে মীন রাশির লোকদের জন্য, ঠিক আছে। মনে হতে পারে যে আমি ভীষণভাবে ডিস্টার্ব রয়েছি, আমার কোনো কিছু ভালো লাগছে না, আমার ভিতরে একটা অস্থিরতা কাজ করছে, কি করলে ভালো হবে কি করলে না ভালো হবে কিছু বুঝতে পারছি না। ডিসিশন মেকিং এর ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে প্রবলেম আসবে, এটা কিন্তু আসবে আমাদের মীন রাশির জন্য, ঠিক আছে। চলে আসছে আমাদের মেষ রাশিতে। মেষ রাশির এই এই মাস থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু শুরু হলো শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি শুরু হয়েছে, অর্থাৎ আপনি এখন যা যা চিন্তা করবেন সেগুলো কিন্তু এক্সিকিউট করতে আপনি পারবেন না, ঠিক আছে। আপনার একটা চিন্তা করা উচিত ছিল, সেটা আপনাকে ভুলভাল চিন্তা করাবে। প্রথম কথা হচ্ছে শনির সাড়ে সাতির এফেক্ট আপনার উপর শুরু হবে এবং ভুলভাল সিদ্ধান্ত আপনি এখন নেবেন। আপনার মুখে কথা বলার ভুল হতে পারে, আপনি ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন এবং ভুলভাল কথা ভুলভাল লোকের সামনে বলে ফেলবেন, এরকম কন্ডিশন কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। তার সঙ্গে যেহেতু এটা আপনার দ্বাদশ ঘর, অর্থাৎ আপনার ব্যয় প্রচন্ড পরিমাণে বেড়ে যাবে, আপনার ডিসিশন মেকিং ভুল হওয়ার জন্য আপনার ব্যয় প্রচন্ড বেড়ে যাবে, যেহেতু রাহু আপনার দ্বাদশ ঘরেতে বসে আছে পিশাচ যোগ তৈরি করে শনির সঙ্গে, অর্থাৎ আপনার ব্যয় প্রচন্ড পরিমাণে বেড়ে যাবে, ঠিক আছে। যাদের বিদেশ যাওয়ার কানেকশন আছে জন্মছকে তাদের জন্য বেস্ট হতে পারে, তারা বিদেশের যোগ পেতে পারে, কারণ রাহু দ্বাদশে থাকলে অনেক ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার সুযোগ করে দেয়, ঠিক আছে। তবে যেহেতু শনির সঙ্গে বসে আছে এবং পিশাচ যোগ তৈরি করেছে, অর্থাৎ বাধা আসবে। আপনি যদি যাওয়ার প্ল্যানিংও করছেন, যাওয়ার ক্ষেত্রে বাধা আসবে, ঠিক আছে। কিন্তু সাড়ে সাতির ক্ষেত্রে আমি বলবো কোনো রকমের বড় ইনভেস্টমেন্ট করবেন না, বড় রকমের কোনো রকমের কোনো ডিসিশন নেবেন না, এইটা এই মুহূর্তের জন্য আপনার জন্য ভালো হবে না, ঠিক আছে। এবং অর্থনৈতিক জায়গা ভীষণভাবে সাবধানে এগোবেন, খুব ভালোভাবে ডিসাইড করবেন, তারপরে ইনভেস্ট করবেন। বড় কোনো ক্লেম করতে একটা কোনো ঘটনা ঘটতে পারে বা বড় রকমের ইনভেস্টমেন্টের ফলে কোনো রকমের লস আসতে পারে, ঠিক আছে। চলে আসছে আমাদের মিথুন সরি বৃষ রাশিতে। বৃষ রাশি কিন্তু এটা রাহুর দিক দিয়ে হলে থার্ড থার্ড নম্বর ঘরে তুমি তোমার বসে আছে, তুমি হচ্ছে কি থার্ড নম্বর হাউস, রাহু বসে আছে তোমার এগারো নম্বর ঘরে, ঠিক আছে। এগারো নম্বর ঘরে বসে আছে, অর্থাৎ তুমি সাকসেসের জন্য অনেক কিছু তুমি এখন পাবে, ঠিক আছে। রাহু এবং শনি এগারো নম্বর ঘরে বসে আছে। বৃষ রাশির ক্ষেত্রে কি কি ভালো কি কি আছে বৃষ রাশির ক্ষেত্রে এই সময়টা কি হবে, যেহেতু সাড়ে সাতি তোমার এখনো ঢোকেনি, অর্থাৎ তোমার কিন্তু সাকসেস গেইন হতে পারে। যে পরিশ্রমটা তুমি এতদিন ধরে করেছো সেটা কিন্তু তোমার এখানে আস্তে আস্তে এবার ফুলফিল হবে, এবং যেহেতু তোমার পরিশ্রমের জায়গায় তুমি ফল পাবে, রাহু যেহেতু আছে সঙ্গে, তুমি কিন্তু বিশাল বড় আকারের ফল পাবে, ঠিক আছে। যেহেতু তোমার এগারো নম্বর ঘরে বসে আছে, একটু হলেও তোমার সুফল দেবে।
ঠিক আছে? এবং বৃষ রাশির ক্ষেত্রে আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে ভুল সিদ্ধান্ত নেবে না। ভুল সিদ্ধান্ত নেওয়ার যোগাযোগ আসতে মানে কোনো রকমের ঘটনা ঘটতে পারে ভুল সিদ্ধান্ত নেওয়ার। সব রাশির ক্ষেত্রেই বলছি, শুধুমাত্র বৃষ রাশি নয়, সব রাশির ক্ষেত্রেই বলছি যে ভুল সিদ্ধান্ত নেওয়ার কিন্তু কানেকশন এই সময় প্রচন্ড পরিমাণে আসবে। ধোকাধারী হওয়ার ব্যাপার প্রচন্ড বেশি পরিমাণে হবে, ঠিক আছে? ধোকাধারী হওয়ার ব্যাপার হবে, অর্থাৎ তোমার সঙ্গে কিন্তু চিটিংবাজি হয়ে যেতে পারে। তুমি যেখানে ইনভেস্ট করবে করে ভাবছো, হতেই পারে সেই জায়গায় ইনভেস্ট করে তোমার লস হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরকম কানেকশন কিন্তু তৈরি হয়ে যেতে পারে। সেই জায়গাটা তোমাদের কিন্তু অবশ্যই খেয়াল রেখে এগাতে হবে। পুরোনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করে মনোমালিন্য বা বন্ধুত্ব ভাগ হয়ে যেতে পারে, ঠিক আছে? সেদিকগুলো খেয়াল রাখতে হবে। টাকা পয়সা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব ভালোভাবে বুঝে শুনে এবং কাউকে যদি ধার দেওয়ার হয় তাহলে খুব ভালোভাবে বুঝে শুনে এগাবেন। চলে আসছি মিথুন রাশিতে। মিথুন রাশির ক্ষেত্রে এটা যেহেতু কর্মের ঘর, অর্থাৎ কর্মের ক্ষেত্রে বাধা তৈরি করে দেবে, ঠিক আছে? প্রথম কথা রাহু এবং তার সঙ্গে শনি বাধা কিন্তু তৈরি করবে মিথুন রাশির জন্য, ঠিক আছে? মিথুন রাশির এটা যেহেতু দশ নম্বর ঘরে বসে আছে মিথুন রাশির দিক থেকে দেখলে পরে, অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু বাধা তৈরি করবে কর্মজীবনে। আপনি যতই ভাববেন যে আমি এগাবো, কাজ করব, এই একান্নটা দিন আপনাকে প্রচন্ড পরিমাণে আটকাবে। আপনি ভাবছেন, সকাল থেকে ভাবছেন এইভাবে এইভাবে আমি করবো, এইভাবে এইভাবে আমি করবো, ঠিক আছে? প্ল্যানিং হচ্ছে, বাট প্ল্যানিং কোনোভাবে সাকসেস হবে না, করতে পারবেন না। করলেও যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাবেন, আপনি হয়তো ফর্টি পার্সেন্ট সাকসেস করতে পারবেন, আদার্স বাকিগুলো কিন্তু সাকসেস করতে পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে মীন রাশির জন্য এই একান্ন দিন কিন্তু করবে। তার সঙ্গে আরেকটা জিনিস বলবো, বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, বাবার সঙ্গে কোনো কারণবশত মনোমালিন্য হতে পারে, বাবার কাছ থেকে কিছু পাওয়ার ছিল সেই ক্ষেত্রে কিন্তু বাধা আসতে পারে, দেরি হতে পারে, নানা রকম ভাবে ইলিউশন তৈরি হতে পারে, বাবাকে নানা রকম ভাবে খারাপ করতে পারে, ঠিক আছে? কর্মের জায়গায় নানা রকম ভাবে বদনাম পেতে পারেন। যারা চাকরিতে আছেন খুব সাবধানে থাকবেন, কারণ বদনাম আসতে পারে, ঠিক আছে? কর্মজনিত কারণে কিন্তু বদনাম আসতে পারে। আচ্ছা, এরপর আমরা চলে আসছি কর্কট রাশির ঘরে। কর্কট রাশির জন্য কি কি করা দরকার? কর্কট রাশির যে জাতক জাতিকারা রয়েছেন তাদের কিন্তু এটা নাইন্থ হাউস, অর্থাৎ ভাগ্যর ঘর। ভাগ্যর ঘরে পিশাচ যোগ তৈরি হয়েছে, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে ভাগ্য কিন্তু এই সময় আপনাদের সাপোর্টে নেই, ঠিক আছে? আপনি যতটা কর্ম করবেন ইলিউশনকে বাদ দিয়ে, ততটাই কিন্তু আপনাদের জন্য সাকসেস এই মুহূর্তে আসবে, ঠিক আছে? খুব বড় কিছু আপনি দেখতে পারেন এই সময়, স্বপ্ন, ঠিক আছে? কর্কট রাশির লোকেরা কিন্তু স্বপ্ন দেখতে এমনিতেই ভালোবাসে, ভুল বোঝে মানুষ, এদেরকে খুব ভুল বোঝায়, ঠিক আছে? সেক্ষেত্রে আমি আপনাদের একটাই বলবো, দুঃখ পেতে যদি না চান, আপনাদের ভীষণভাবে মন নরম মানুষ আপনারা, মানসিকভাবে খুব নরম হন আপনারা, আপনারা খুব ইমোশনালি অ্যাটাচ হয়ে যান যে কোনো কারোর সঙ্গে, সুতরাং খুব সাবধানে চলবেন। এবং লিগাল যাদের কেসে আছেন তারা কিন্তু একটু এই টাইমটাকে অ্যাভয়েড করুন, এই টাইমটা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো জায়গা নিয়ে যাবে না, ঠিক আছে? যাদের যাদের জন্মছকে কোনো রকমের লিগাল কেসের ব্যাপার আছে তাদের জন্য কিন্তু এই সময়টা একেবারেই মিথুন রাশিদের জন্য ভালো নয়, সাবধানে থাকবেন।
চলে আসছে এর পরবর্তীতে সিংহ রাশিতে। সিংহ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু অষ্টম ঘরে রাহু এবং শনি এই মুহূর্তে শুরু করেছে পিশাচ যোগ। অর্থাৎ এই একান্নটা দিন আপনাদের জন্য কিন্তু বদনাম আসতে পারে নানান রকম ভাবে, ঠিক আছে? বদনাম আসতে পারে, নানান রকম বদনামের সম্মুখীন আপনারা হতে পারেন। আপনাদেরকে কেউ খারাপ কিছু বলতে পারে, অপমান করতে পারে, ঠিক আছে? আপনাদের জন্য কিন্তু এই যোগটা ভীষণভাবে খারাপ একটা জায়গা তৈরি করতে পারে। অ্যাক্সিডেন্ট হতে পারে, হাড়ের উপরে প্রবলেম আসতে পারে, হাড়ের সমস্যা হতে পারে, হাড় ভেঙে যেতে পারে। খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে চলাফেরা করবেন। অষ্টম ঘরকে আমরা এমনিতেই খারাপ বলে মেনে থাকি, অষ্টম ঘরকে আমরা মৃত্যুর কারক ঘর হিসাবে বলে থাকি। অর্থাৎ খুব সাবধানে থাকবেন। এবং যেহেতু শনি ওখানে আছেন, অর্থাৎ এখানে কিন্তু আপনার ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে, ঠিক আছে? বাড়ির কোনো বয়স্ক মানুষের উপরে কোনো রকমের আঘাত আসতে পারে, খুব সাবধানে তাদেরকে কিন্তু রাখার চেষ্টা করবেন। এর সঙ্গে আপনাদের কিন্তু প্রচন্ড পরিমাণে ইনলিগাল কেস তৈরি হতে পারে। আপনারা এই দিকটা বুঝে শুনে এগাবেন, যদিও আপনারা সেই রকম টাইপের মানুষ নন যারা ইনলিগাল কেসেতে জড়িয়ে যাবেন, বাট তা সত্ত্বেও যেহেতু একটা খারাপ কানেকশন তৈরি হচ্ছে, তাই নিজেকে সাবধানে রাখাটা দরকার। আপনি হয়তো কিছু করলেন না, বাট আপনার উপরে কেস চলে আসতে পারে, ঠিক আছে? এর পরবর্তীতে চলে আসছি আমরা আহ কন্যা রাশির ঘরে। কন্যা রাশি কি হবে? কন্যা রাশিটা সেভেন্থ হাউস, অর্থাৎ এখানে প্রথমেই বলা যাচ্ছে যারা বিবাহিত তাদের কিন্তু ম্যারিড লাইফেতে প্রবলেম আসবে, ঠিক আছে? ম্যারিড লাইফেতে প্রবলেম আসবে যারা বিবাহিত, তারা ভীষণভাবে ঝগড়া, অশান্তি, ঝামেলা আপনারা ফেস করবেন, ঠিক আছে? হতে পারে পার্টনারের সঙ্গে প্রচন্ড পরিমাণে মনোমালিন্য হচ্ছে, প্রচন্ড পরিমাণে মানসিকভাবে প্রবলেম তৈরি হচ্ছে। এগুলো ডিপেন্ড করছে, আমি বারে বার বলছি, আপনার জন্মছকে শনি কেমন আছে, আপনার জন্মছকে রাহু কেমন আছে, বা আপনার জন্মছকেতে সপ্তম ঘর কতটা স্ট্রং আছে, তার উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। আমি যেগুলো বলছি এগুলো কিন্তু আপনার সঙ্গে ঘটবে, কিন্তু সেটা ফিফটি পার্সেন্ট ঘটবে, বাকি ফিফটি পার্সেন্ট ঘটবে আপনার জন্মছকে যেটা আছে। আপনার জন্মছকে যদি বিবাহের জায়গা খুব স্ট্রং থাকে তাহলে অবশ্যই সেটা আপনার সঙ্গে কিন্তু খারাপ জিনিসটা ঘটবে না। বা যদি আপনার জন্মছকেতে খুব খারাপ থাকে তাহলে এই খারাপটাই কিন্তু আবার অনেকটা বেশি পরিমাণে প্রভাব ফেলবে, ঠিক আছে? তাই আপনার জন্মছকের সঙ্গেও কিন্তু মিলাতে হবে। আপনার জন্মছক অনুযায়ী কোন কোন জিনিসগুলো খারাপ রয়েছে, আপনার জন্মছকে কি সপ্তম ঘর, ঘর খারাপ আছে, আপনার জন্মছকে কি সপ্তম ঘরে কোনো রকমের কোনো খারাপ কানেকশন তৈরি হচ্ছে, খারাপ কানেকশন অর্থাৎ কোনো রকম ভাবে কি আহ রবি বসে গেছে, বা কোনো রকম ভাবে কি কোনো রকম আহ পাপগ্রহ বসে গেছে, শনি, রাহু, কেতু এরা কেউ বসে গেছে, এগুলো আপনাকে দেখতে হবে। এগুলোর মধ্যে কিন্তু খারাপ প্রভাব আসতে পারে। এর সঙ্গে আহ আপনাদের কিন্তু যেহেতু সপ্তম ঘর, আপনাদের কিন্তু পার্টনারের হেলথ নিয়েও একটু চিন্তা ভাবনায় থাকতে হবে, ঠিক আছে? পার্টনারের হেলথ ইস্যু হতে পারে, পার্টনারের কথাবার্তার মধ্যে আপনারা এই সময় পরিবর্তন নজর করতে পারবেন, পরিবর্তন আসবে এবং নানা রকম ভাবে বাড়িতে ঝুট ঝামেলা অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? আহ এই জায়গাটা দেখতে পারেন। এবং যাদের বিয়ে হওয়ার কথা চলছে তারা একটু থেমে যাবেন, এই সময় কিন্তু বিয়েটা করবেন না। কর্কট কন্যা রাশির জাতক বা জাতিকারা এই সময় কিন্তু বিয়ের দিকে এগাবেন না, এই সময়টা কিন্তু প্রবলেমেটিক হতে পারে, ঠিক আছে? এর পরে আমরা চলে আসছি তুলা রাশির ঘরে। তুলা রাশির জন্য এটা হচ্ছে ছ নম্বর ঘর, অর্থাৎ আপনাদের হেলথ ইস্যু আসবে, আপনাদের হাড়ে ব্যথা বাড়া, আপনাদের কোনো রকম ভাবে নার্ভের ইস্যু তৈরি হওয়া, আপনাদের কোনো রকম ভাবে পিঠের শিরদাঁড়ায় ব্যথা হওয়া, ঠিক আছে, আপনাদের কোনো রকম ভাবে দেখবেন যে প্রচন্ড পরিমাণে ডিপ্রেশন চলে আসা, আপনাদের চোখের সামনে অনেক কিছু ঘটছে কিন্তু আপনারা ধরতে পারছেন না, পরিশ্রম করতে চাইছেন কিন্তু পরিশ্রম করতে পারছেন না, এই টাইপের প্রবলেমগুলো কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে, ঠিক আছে। এর সঙ্গে পেটের সমস্যা বাড়িয়ে দিতে পারে, এর সঙ্গে আপনার বদহজমের সমস্যা বাড়িয়ে দিতে পারে। একটু অসুবিধা হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে ভিজিট করবেন। আপনার জন্মছক অনুযায়ীও কিন্তু আপনি ফল পাবেন, শুধুমাত্র আমার কথার উপরে ভিত্তি করে কিন্তু আপনি ফল পাবেন না, তাই এটা আপনাকে মনে রেখেই কিন্তু এগাতে হবে, ঠিক আছে। আপনি অবশ্যই দেখবেন আপনার সব ছ নম্বর ঘর যদি আপনার জন্য ভালো এই সময়তে দেখায়, আপনার দশা অন্তর্দশা যদি আপনার জন্য ভালো দেখায়, তাহলে কিন্তু এই যোগের প্রভাব আপনার উপরে খুব একটা বেশি প্রভাব ফেলবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি আমাদের পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে। বৃশ্চিক রাশির উপরে কি ফল পড়বে? বৃশ্চিক রাশির এটা পাঁচ নম্বর ঘর, অর্থাৎ সন্তানের উপরে প্রভাব পড়বে, অথবা আপনাদের কিন্তু মনের উপরে প্রভাব পড়বে, অথবা আপনাদের রিলেশনশিপের উপরে, যাদের বিয়ে হয়নি প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের উপরে কিন্তু প্রভাব পড়বে বৃশ্চিক রাশির লোকজনদের। মন খুব পরিমাণে অস্থির হয়ে যেতে পারে, মন কিন্তু প্রচন্ড পরিমাণে একটা সমস্যাদায়ক জায়গার মধ্যে দিকে যেতে পারে এই সময় বৃশ্চিক রাশিদের, ঠিক আছে। এর পরবর্তীতে কি হতে পারে, যেহেতু পাঁচ নম্বর ঘর, আপনার সন্তানের এই সময় হেলথ ইস্যু আসতে পারে, নানা রকম ভাবে নানা রকমের বদহজমে ভুগতে পারে, হাড়ের ব্যথায় ভুগতে পারে, কোনো রকমের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাদের জন্মছক দেখতে হবে, যদি অ্যাক্সিডেন্টের যোগ না থাকে তাহলে কোনোদিনই অ্যাক্সিডেন্ট হবে না, যতই এই যোগ তৈরি হোক না কেন, ঠিক আছে। তার জন্মছকে ঠিক কতটা পরিমাণে প্রভাব ফেলছে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে। তার জন্মছকে যদি কোনো রকম প্রবলেম না থাকে আপনার উপরে এই প্রভাব কোনো প্রবলেম ফেলবে না, ঠিক আছে। আপনার সন্তানের দিকে খেয়াল রাখুন, সন্তানের হেলথের দিকে খেয়াল রাখুন, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। কোনো রকম ভাবে হেলথ ইস্যু যদি বুঝতে পারেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। এবং আপনাদের মনের উপরে প্রচন্ড পরিমাণে একটা কালো ছায়া এই সময়তে আসতে চলেছে, খুব সাবধানে থাকা দরকার। এবং আপনাদের এন্টারটেনমেন্টের যে ব্যাপারটা, এটা আপনাদের এই সময় একটু বাড়বে, ঠিক আছে। কিন্তু আপনারা কিন্তু কমপ্লিটলি করতে পারবেন না, যেই জায়গাতে আপনারা যেতে চাইছেন সেই জায়গায় কিন্তু কমপ্লিটলি আপনারা সেই এন্টারটেনমেন্টটা নিতে পারবেন না, ঠিক আছে। রিলেশনশিপের জায়গায় কারোর কারোর ক্ষেত্রে খুব ভালো জায়গায় যাবে বা কারো কারোর ক্ষেত্রে খুব খারাপ কন্ডিশন তৈরি হবে। কেন বললাম এই কথাটা? যাদের রাহু ভালো আছে তাদের রিলেশনশিপ এই সময় খুব ভালো জায়গায় যাবে, যাদের রাহু খারাপ আছে তাদের এই সময় রিলেশনশিপ খুব খারাপ জায়গায় যাবে, ঠিক আছে। পার্টনারের মধ্যে কিছু পরিবর্তন আপনারা এই সময় বুঝতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে পার্টনার এই সময় হোল চেঞ্জ করবে নিজের মধ্যে, কথাবার্তার মধ্যে, পার্টনারের মধ্যে কিছু না কিছু আলাদা আপনারা বুঝতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই সময় আপনাদের যদি কেউ বেইমানি করছে প্রেমের সম্পর্কে তাহলে সেটা ধরা পড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, ঠিক আছে। চলে আসছি আমাদের আহ ধনু রাশির ঘরে। ধনু রাশির কি কি আসবে? ধনু রাশির ক্ষেত্রে ধনু রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের কিন্তু এটা চতুর্থ ঘর, অর্থাৎ আপনার মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, আপনাদের অ্যাক্সিডেন্ট হওয়ার কানেকশন আসতে পারে। যদি আপনার জন্মছকেতে অ্যাক্সিডেন্টের যোগ থাকে তাহলেই অ্যাক্সিডেন্ট হবে, আদারওয়াইজ হবে না। আমি আবারও এই কথাটা রিমাইন্ডার দিচ্ছি, আপনার জন্মছক ভীষণ ইম্পর্টেন্ট আপনার জন্য। জন্মছকে দেখবেন যে আপনার অ্যাক্সিডেন্টের যোগ আছে কিনা, যদি না থাকে তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হবে না, ঠিক আছে। আর যদি জন্মছকে অ্যাক্সিডেন্টের যোগ থাকে তাহলে কিন্তু এই একান্নটা দিন আপনাকে ভীষণ সাবধানে থাকতে হবে এবং যোগ তৈরি হতে পারে যে আপনার অ্যাক্সিডেন্টের যোগ তৈরি হচ্ছে, বা যে দশা অন্তর্দশা চলেছে দশা অন্তর্দশাও যদি আপনাকে অ্যাক্সিডেন্টের সঙ্গে কানেক্টেড করে তাহলেও কিন্তু আপনার উপরে এই প্রবলেম আসতে পারে। এর পরবর্তীতে আমরা চলে আসছি আহ আমাদের আচ্ছা মায়ের যেটা বলা হলো না ধনুরাশির জন্য মায়ের ওপরে শরীর স্বাস্থ্যের ওপরে মায়ের সেটা কিন্তু খারাপ হতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, মায়ের হাড়ের ব্যথা বাড়তে পারে, মায়ের ইগো ইস্যু বাড়তে পারে, মায়ের ক্ষেত্রে কিন্তু মায়ের মন ভীষণভাবে চঞ্চল হয়ে উঠতে পারে, মায়ের দিক থেকে খুব সাবধানে থাকা দরকার, মা ডিপ্রেশনের দিকে যেতে পারে, ঠিক আছে, খুব সাবধানে থাকা দরকার। আচ্ছা আহ গাড়িতে কোনো রকমের যদি গাড়ি কেনা চিন্তা ভাবনা করছেন এই সময় খুব ইচ্ছা হবে যে একটা গাড়ি তো কিনেই ফেলি, কিন্তু কিনবেন না। যদি মনে হয় যে বাড়ি করব, বাড়ির জন্য জমি কিনবো, খুব ইচ্ছা হবে, বাট এই সময় কিনবেন না, এই সময় কেনাটা কিন্তু উচিত হবে না, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি এর পরবর্তী রাশি অর্থাৎ আমাদের মকর রাশির ঘরে। মকর রাশির জন্য এটা তিন নম্বর ঘর, অর্থাৎ ভাই বোনদের সঙ্গে সম্পর্ক একটুখানি হলেও কিন্তু দূরত্ব বাড়বে, ঠিক আছে, ভাই বোনদের সঙ্গে দূরত্ব বাড়বে। আপনার যোগাযোগ মাধ্যম কিন্তু এই সময় তৈরি হতে পারে, আপনি যদি পরিশ্রম করেন আপনার যোগাযোগ মাধ্যম এই সময় কিন্তু তৈরি হতে পারে, ঠিক আছে, আপনার পরিশ্রমের উপরে ডিপেন্ড করছে। আপনার এই সময় ছোটখাটো ভ্রমণ আসতে পারে, জীবনে ছোটখাটো ভ্রমণ আসতে পারে। এছাড়া কি কি খারাপ আসতে পারে আপনার ক্ষেত্রে খুব একটা খারাপ আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, যেহেতু শনি সাড়ে সাতি আপনার সবে সবে কেটে গেছে, এই মুহূর্তে শনি কিন্তু আপনাকে ভালো কিছুই দেবে, খারাপ কিছু দেবে না। রাহু যদি খারাপ কিছু দিতেও চায় তাও কিন্তু দিতে দেবে না, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা চলে আসছি আমাদের কুম্ভ রাশির ঘরে। কুম্ভ রাশির ঘর থেকে এরা দ্বিতীয় ঘরে বসে আছে, অর্থাৎ কুম্ভ রাশির জন্য দ্বিতীয় ঘরেতে বসে আছে, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের আর্থিক লাভের কানেকশন তৈরি হচ্ছে। যদি আপনারা ঠিকঠাক মতন ভাবে ডিল করতে পারেন তাহলে এই সময় আপনাদের আর্থিক যোগাযোগ কিন্তু ভালো আসবে। এবং যদি আপনাদের মনে হয় যে ডিল ঠিকঠাক মতন আপনারা করতে পারছেন না বা আপনারা কোনো ভুল ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, তাহলে কিন্তু আপনার জন্য প্রবলেম ক্রিয়েট হতে পারে, ঠিক আছে। এইগুলো আপনাদেরকে খেয়ালে রাখতে হবে, বুঝে শুনে এগাতে হবে। এর পরবর্তীতে কি করবেন? এর পরবর্তীতে আপনার কিন্তু পরিবারের উপরে একটু প্রবলেম আসতে পারে, পরিবারের লোকজনদের মধ্যে প্রবলেম ক্রিয়েট হতে পারে, পরিবারের লোকজনদের মধ্যে দূরত্ব আসতে পারে, কথাবার্তার মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, পরিবারে যারা বড় সদস্য আছে তাদের সঙ্গে কিন্তু মনোমালিন্য হতে পারে, এরকম সমস্যা তৈরি হতে পারে কুম্ভ রাশির জন্য, ঠিক আছে। এছাড়া এছাড়া আপনার নিজের কথা বলার মাধ্যমে কিন্তু আপনার মধ্যে অনেক রকমের ক্ষতি আসতে পারে, তো সাবধানে কথা বলতে হবে, সাবধানে চিন্তা ভাবনা করতে হবে। যদিও সেকেন্ড ফেজে আছেন, অর্থাৎ আপনি যে সেকেন্ড ফেজ আপনি শেষ করে ফেলেছেন, থার্ড ফেজেতে আপনি চলে এসেছেন, অর্থাৎ আপনার জন্য কিন্তু এই সময়টা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আপনি যে স্টেপগুলো নিতে যাবেন আপনাকে প্রচন্ড পরিমাণে বাধার সম্মুখীন কিন্তু হতে হবে। অর্থাৎ আপনাকে এই সময় কি করতে হবে, একটা মনের জোর আনতে হবে, মনের জোর এনে এগাতে হবে এবং খুব বুঝে শুনে এগাতে হবে। শনিদেব আপনাকে এই সময় বোঝাবে, অনেক কিছু বোঝাবে, তাই বোঝানোর থেকে আপনি সেই জিনিসগুলোকে ধারণ করুন, বুঝুন। কারণ শনিদেব ভীষণ বড় একজন গুরু, যে কিনা হাতে ধরে ধরে শিখিয়ে দিয়ে যায়, ঠিক আছে। আপনাকে কেউ হয়তো বাইরে থেকে শুধু একটা কিছু বলে দিয়ে চলে যাবে, কিন্তু শনিদেব কি করবে, আপনাকে হাত ধরে ধরে নিয়ে যাবে যে এখান থেকে যা, এখান থেকে যা, গিয়ে পড়ে যা, পড়ে গিয়ে দেখ কেমন লাগে, ঠিক আছে। এইভাবে শেখাবে শনিদেব যে পড়ে গেলে পরে কতটা কষ্ট হয়, তাহলে পরের বার সেইভাবে আর যাবি না, সেভাবে গেলে পড়ে যাবি, এই চিন্তা ভাবনাটা তৈরি করাবে। তাই ভুলভাল ডিসিশন নেবেন না, আর যে স্টেপ নেবেন তাতে খুব বুঝে শুনে এগাবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, আমি আজকের জন্য এখানেই শেষ করছি। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবেন, ভালোবাসা দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন এর পরবর্তী ভিডিও কী সব কী টপিকের উপরে আপনারা চাই। নমস্কার সকলকে, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে, সাবস্ক্রাইব করে যাবেন।